এই বাংলাদেশের মানুষ বুবুকের মতো তাকিয়ে আছে কেন? কারণ বায়ান্ন বছর মানুষ সবাইকে দেখেছে, এক চোর যায় আরেক চোর আসে, এক ডাকাত যায় আরেক ডাকাত আসে, এক খুনি যায় আরেক খুনি আসে, এক চাঁদাবাজ যায় আরেক চাঁদাবাজ আসে, এক টেন্ডারবাজ যায় আরেক টেন্ডারবাজ আসে। মানুষ নতুন করে আর খুনিদেরকে চায় না, আর চাঁদাবাজদেরকে চায় না, আর টেন্ডারবাজদেরকে চায় না, আর দুর্নীতিবাজদেরকে চায় না, দেশের টাকা যারা বিদেশে পাচার করে এদেরকে আর চায় না, আমার ভাইকে যারা পাথর মেরে আঘাত করে হত্যা করে এদেরকে চায় না। ইসলামকে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় নিতে চাই, ইসলামী জনতা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, বাংলাদেশ ইসলামের বিজয়কে আটকাতে পারবে না। বাংলাদেশে আমরা বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশে ওয়াজ মাহফিলের লোকের অভাব হয় না, বাংলাদেশের মসজিদে জুমার দিন নামাজে মুসল্লিদের অভাব হয় না, বাংলাদেশের হালকায় জিকিরে লোকের অভাব হয় না, বাংলাদেশের মাজারে উরুসে লোকের অভাব হয় না, বাংলাদেশের ফুটবল খেলা দেখার জন্য লোকের অভাব হয় না। প্রশ্ন হলো, মুসলমান যদি ওয়াজ মাহফিলে এত হতে পারে, মুসলমান যদি খানকায় এত হতে পারে, মুসলমান যদি মসজিদে এত হতে পারে, তাহলে সংসদের রাষ্ট্র ক্ষমতায় ইসলাম পন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার প্রয়োজন আছে না নাই? আমাদের রাজনীতি কখনো জাতীয়তাবাদের দালালির জন্য হতে পারে না, ধর্মনিরপেক্ষতার দালালির জন্য হতে পারে না, সমাজতন্ত্রের দালালির জন্য হতে পারে না, সেকুলারিজমের দালালির জন্য হতে পারে না, গণতন্ত্রের দালালির জন্য হতে পারে না। আপনি গণতন্ত্রের দালালি করতে পারেন, আপনি জাতীয়তাবাদের দালালি করতে পারেন, আপনি সমাজতন্ত্রের দালালি করতে পারেন, ইসলামী আন্দোলন অতীতেও করেনি, সামনা করবে না ইনশাআল্লাহ। এই সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটাই হলো ইসলাম বিধ্বংসী। শুনেন, আমরা স্পষ্ট ভাষায় বলি, আমরা রাজনীতি করি আল্লাহর জন্য। আমরা যেই নিয়তে নামাজ পড়ি, যেই নিয়তে রোজা রাখি, যেই নিয়তে হজ করি, যেই নিয়তে যাকাত দেই, যেই নিয়তে তাহাজ্জুদ পড়ি, যেই নিয়তে দান সদকা করি, ওই নিয়তেই আমরা রাজনীতি করি। যদি আমরা ওই নিয়তেই রাজনীতি করি, আমাদের রাজনীতি কখনো জাতীয়তাবাদের দালালির জন্য হতে পারে না, ধর্মনিরপেক্ষতার দালালির জন্য হতে পারে না, সমাজতন্ত্রের দালালির জন্য হতে পারে না, সেকুলারিজমের দালালির জন্য হতে পারে না, গণতন্ত্রের দালালির জন্য হতে পারে না। আপনি গণতন্ত্রের দালালি করতে পারেন, আপনি জাতীয়তাবাদের দালালি করতে পারেন, আপনি সমাজতন্ত্রের দালালি করতে পারেন, ইসলামী আন্দোলন অতীতেও করেনি, সামনা করবে না ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য। সুতরাং আমরা জাতীয়তাবাদের দিকেও যাব না, ধর্মনিরপেক্ষতার দিকে যাব না। ইসলামের নাম নিয়ে জাতীয়তাবাদের দালালি করার সুযোগ নাই, ইসলামের নাম নিয়ে ধর্মনিরপেক্ষতার দালালি করার কোনো সুযোগ নেই। আগে আকীদা বিশ্বাসের জায়গায় আপনাকে ক্লিয়ার থাকতে হবে। এবার পরে পরের প্রসঙ্গে আসেন। উনিশশো একাত্তরের পর রাষ্ট্রীয়ভাবে কাঠামোগত আমাদের দেশে ইসলাম বিদ্বেষ ছড়ানো হয়েছে, নানাভাবে ছড়ানো হয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের আগ পর্যন্ত বাংলাদেশে ভারতীয় বয়ান সমানভাবে ছিল এবং আমাদেরকে বিভিন্ন সময় গোয়েন্দা সংস্থা ডাকতো, বলতো আপনি ভারতের বিরুদ্ধে বলবেন না, আপনি মুজিবের বিরুদ্ধে বলবেন না, আপনি হাসিনার বিরুদ্ধে বলবেন না। এগুলা গোয়েন্দারা ওলামা একরামকে বারবার একই কথা বলতো। তো দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে অথবা পরাজিত হয়ে গিয়েছে, মানে চিরস্থায়ী পরাজিত হয়ে গিয়েছে, এটা আমি বলি না। কারণ আমাদের বাংলাদেশে আপনি পাকিস্তানে যান, আপনি ভারতের দালাল পাবেন না। আপনি ভারতে যান, আপনি ভারতের সাংবাদিকদের নিয়ে আমরা ট্রোল করি, ময়ূখ রঞ্জন বা এ পর্যায়ের যারা আছে এদেরকে নিয়ে আমরা ট্রোল করি যে বাংলাদেশ নিয়ে এত মিথ্যা কথা বলে, কিন্তু তারা তাদের দেশের জন্য যত কিছু করে। সমস্যা হলো আমাদের দেশের বাহাত্তরের সংবিধানের কারণে কাঠামোগতভাবে ইসলাম বিদ্বেষ এবং জাতীয়তাবাদের কারণে ভারতীয় বয়ান এমনভাবে তৈরি হয়েছে, বাংলাদেশের সব সেক্টরে পাবেন আপনি ভারতের দালাল এবং ভারতের লোকেরাই বসে আছে এখন। তো এই ভারতের আধিপত্যবাদকে আমরা কিছুটা স্তমিত করেছি। এখন বাংলাদেশের বিকল্পকে, এখন বাংলাদেশের জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ানের বিকল্পকে, ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিকল্পকে, এক কথায় জবাব, জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান, ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিকল্প বাংলাদেশে একটা শক্তি আছে, সেটা হলো ইসলামী শক্তি। ইসলামী শক্তির বিরুদ্ধে বাহিরে আর কোনো বিকল্প নাই। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের সামনে একটা অবারিত সুযোগ তৈরি হয়েছে, সেটা হলো কি? গণতন্ত্র বাদ দিয়ে, জাতীয়তাবাদ বাদ দিয়ে, ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে, সমাজতন্ত্র বাদ দিয়ে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর কোরআন এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন সেই ইসলামকে বিজয় করার একটা সুযোগ আমাদের সামনে এসেছে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হলো সিয়াসি ইত্তেহাদ, রাজনৈতিক ঐক্য। দেখেন, আকীদার একটা পার্ট আছে, ঐক্যের একটা পার্ট আছে আকীদাগত ঐক্য। আকীদাগত ঐক্য আর সিয়াসি ঐক্য এক না। সিয়াসি ঐক্য পৃথিবীর অনেক রাষ্ট্র হয়েছে, আমরা অন্যান্য আরব রাষ্ট্রের কথা বললাম, মরক্কোতে হয়েছে, তিউনিসিয়ায় হয়েছে, ওগুলো আমরা বাদ দিলাম। আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান যদি দেখি, পাকিস্তানের জমিয়ত উলামা ইসলামের যিনি সদর মৌলানা ফজলুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি পাকিস্তানের একজন প্রভাবশালী রাজনীতিবিদ। তার নেতৃত্বে মুত্তাহিদা মজলিস আমল, মুত্তাহিদা মজলিস আমল একটা রাজনৈতিক জোট, সিয়াসি ইত্তেহাদ। সেই সিয়াসি ইত্তেহাদে পাকিস্তানের জমিয়ত উলামা ইসলাম আছে, সেই সিয়াসি ইত্তেহাদে পাকিস্তানের জামায়াতে ইসলামী আছে মৌলানা সিরাজুল হকের নেতৃত্বে, সেই সিয়াসি ইত্তেহাদে পাকিস্তানের জমিয়তে আহলে হাদিস আছে, সেই সিয়াসি ইত্তেহাদে পাকিস্তানের ইসনা আশারি অর্থাৎ শিয়াদের যে গ্রুপ আছে সেই গ্রুপও আছে। কেন তারা এই সিয়াসি ইত্তেহাদ করেছে? তারা এই সিয়াসি ইত্তেহাদ এজন্য করেছে যে পারভেজ মুশাররফ যখন কঠিন পর্যায়ের আমেরিকার দালালি করেছে এবং পাকিস্তানের অন্যান্য দল যারা ধর্মনিরপেক্ষতা রাজনীতি করে সেই ধর্মনিরপেক্ষতাকে বিলুপ্ত করে ইসলামকে কেমনে আরও শক্তিশালীভাবে সংসদে উপস্থাপন করা যায়, ইসলামকে আরও কেমনে মজবুতভাবে সংসদে উপস্থাপন করা যায় এবং ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করা যায়, এজন্য পাকিস্তানে আপনারা প্রথম যখন হয়েছিল প্রায় তেষট্টিটা আসন তারা পেয়েছিল। এর ভিতর খাইবার পাখতুন প্রদেশে তারা গভর্নমেন্ট মানে সরকারও গঠন করেছিল এই মুত্তাহিদা আমলে, মুত্তাহিদা মজলিসে আমল, যেটার এখনকার প্রধান হলেন মৌলানা ফজলুর রহমান। তো এই ফজলুর রহমান সাহেবের মুত্তাহিদা মজলিসে আমলের যে ফরম্যাট, যে বডি, ওনারা যে ফরম্যাটকে সামনে রেখে, যে বডিকে সামনে রেখে, যার যার আকীদা বিশ্বাস আপন জায়গায় রেখে, যার যার মাসলাক আপন জায়গায় রেখে, যার যার আপনার দলীয় আকীদা বিশ্বাস আপন জায়গায় রেখে, ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করার জন্য, আমেরিকার দালালিকে দুর্বল করার জন্য, ইসলামপন্থাকে সংসদে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য পাকিস্তানের ওলামায়ে কেরাম যেমন মৌলানা ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে, যেমন মৌলানা ফজলুর রহমান সাহেবকে সামনে রেখে মুত্তাহিদা মজলিসে আমল গঠন করেছেন, এবং আপনারা ভারতেও যদি দেখেন নানা ইসলামিক স্বার্থকে কেন্দ্র করে মৌলানা আরশাদ মাদানীর নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হন, তাহলে বাংলাদেশে আমরা বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশে ওয়াজ মাহফিলের লোকের অভাব হয় না, বাংলাদেশের মসজিদে জুমার দিন নামাজে মুসল্লিদের অভাব হয় না, বাংলাদেশের হালকায় জিকিরে লোকের অভাব হয় না, বাংলাদেশের মাজারে উরুসে লোকের অভাব হয় না, বাংলাদেশের ফুটবল খেলা দেখার জন্য লোকের অভাব হয় না। প্রশ্ন হলো, মুসলমান যদি ওয়াজ মাহফিলে এত হতে পারে, মুসলমান যদি খানকায় এত হতে পারে, মুসলমান যদি মসজিদে এত হতে পারে, তাহলে সংসদের রাষ্ট্র ক্ষমতায় ইসলাম পন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার প্রয়োজন আছে না নাই? এই সংসদে ইসলাম পন্থাকে শক্তিশালী করার জন্য সবচেয়ে বড় বাধা কি? সবচেয়ে বড় বাধা হলো জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আর ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ। এই দুইটা আপনি শুধু ইসলামী আন্দোলন দিয়ে ঠেকাতে পারবেন না, এই দুইটা শুধু জামাত ইসলাম দিয়ে ঠেকাতে পারবেন না, এই দুইটা শুধু অন্য কোনো রাজনৈতিক ইসলামী দল দিয়ে ঠেকাতে পারবেন না, এই দুইটা শুধুমাত্র হেফাজতে ইসলামকে দিয়ে ঠেকাতে পারবেন না। হ্যাঁ, আপনি একা থাকলে যেটা করতে পারেন, আপনি একটা সাময়িক বাদ তৈরি করতে পারবেন, কিন্তু স্থায়ীভাবে এগুলো বন্ধ করতে পারবেন না। স্থায়ীভাবে এগুলো বন্ধ করতে হলে আমরা যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী, আমরা যদি এই সিয়াসি ঐক্য, রাজনৈতিক ঐক্য করতে পারি, তাহলে এই বাংলাদেশের মানুষ বুবুকের মতো তাকিয়ে আছে কেন? কারণ বায়ান্ন বছর মানুষ সবাইকে দেখেছে, এক চোর যায় আরেক চোর আসে, এক ডাকাত যায় আরেক ডাকাত আসে, এক খুনি যায় আরেক খুনি আসে, এক চাঁদাবাজ যায় আরেক চাঁদাবাজ আসে, এক টেন্ডারবাজ যায় আরেক টেন্ডারবাজ আসে। মানুষ নতুন করে আর খুনিদেরকে চায় না, আর চাঁদাবাজদেরকে চায় না, আর টেন্ডারবাজদেরকে চায় না, আর দুর্নীতিবাজদেরকে চায় না, দেশের টাকা যারা বিদেশে পাচার করে এদেরকে আর চায় না, আমার ভাইকে যারা পাথর মেরে আঘাত করে হত্যা করে এদেরকে চায় না। ইসলামকে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় নিতে চাই, ইসলামী জনতা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, বাংলাদেশ ইসলামের বিজয়কে আটকাতে পারবেন না। তাহলে আমরা ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনকে আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এই ঐক্যের জন্য দুটা শর্ত, একটা হলো জবান নিয়ন্ত্রণ, আর একটা হলো কলম নিয়ন্ত্রণ। এই দুইটা জিনিস যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, বাংলাদেশে ইসলামপন্থার ঐক্য হবে না। আমি ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ সবাইকে স্পষ্ট বার্তা দিচ্ছি, যে আমাদের সমমনা ইসলামী যত দল আছে, ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, তারা কেউ আমাদের প্রতিপক্ষ না, তারা প্রত্যেকেই আমাদের সহযোগী। সুতরাং আমার বক্তব্যে যদি আমরা তাদেরকে আঘাত করি, শুনেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কাফেরদের মূর্তিকে গালিগালাজ করা কেন নিষেধ করেছেন? কারণ আপনি কাফেরদেরকে যদি গালিগালাজ, মূর্তিদেরকে গালিগালাজ করেন, তারা কি করবে? আল্লাহকে গালিগালাজ করবে। এটা দুনিয়ার নিয়ম। আপনি যদি আল্লামা মাহমুদুল হককে নিয়ে ট্রোল করেন, তাহলে তার দলের কর্মীরা পীর সাহেবকে নিয়ে ট্রোল করবে। আপনি যদি ডাক্তার শফিক সাহেবকে নিয়ে ট্রোল করেন, তার দলের কর্মীরা আপনার নেতাকে নিয়ে ট্রোল করবে। আপনি যদি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দকে নিয়ে ট্রোল করেন, হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের নেতৃবৃন্দকে নিয়ে ট্রোল করবে। হ্যাঁ, একটা হলো রাজনৈতিক সমালোচনা, আপনি তার রাজনৈতিক পলিসির সমালোচনা করতে পারেন, কিন্তু রাজনৈতিক পলিসির সমালোচনা করতে গিয়ে আপনি যদি নাম বিকৃত করেন, নাম বিকৃত করা হারাম। আপনি যদি তাকে গালি দেন, গালি দেওয়া হারাম। সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোনো মুসলমানকে গালি দেওয়া হারাম, কোনো মুসলমানের নাম বিকৃত করা হারাম। এখন একজন আপনাকে নাম বিকৃত করে চোরের দল বলল, আপনাকে চরমোনাই বলল, আপনাকে এইটা বলল, আপনাকে ওইটা বলল, সে আপনার নাম বিকৃত করেছে, সে আপনাকে নিয়ে ট্রোল করেছে, সে আপনাকে গালি দিয়েছে। এখন আপনি যদি পাল্টা তাকেও ট্রোল করেন, তার নাম বিকৃত করেন, তাকে গালি দেন, তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্য থাকলো কোথায়? আপনি তো আদর্শের রাজনীতি করেন, আমরা তো আদর্শের রাজনীতি করি। এখন তার আদর্শ আর আমার আদর্শ যদি সমান হয়ে যায়, হ্যাঁ, আপনি কারো রাজনৈতিক পলিসির সমালোচনা করতে পারেন, সেটা বক্তব্য করতে পারেন, লিখনিতেও করতে পারেন, কিন্তু লিখনিতে বক্তব্যের সমালোচনা করতে গিয়ে এমন কাজ করা যাবে না যে কাজ করা হারাম। লিখতে স্ট্যাটাস দিতে গিয়ে এমন কাজ করা যাবে না যে কাজ করা হারাম। এমনভাবে আমরা যদি নিজেদের ভিতর সবর, ধৈর্য এবং সহনশীলতা বৃদ্ধি করি, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যের জন্য দৌড়ঝাঁপ করছে, পীর সাহেব চরমোনাই ঐক্যের জন্য দৌড়ঝাঁপ করছেন, সুতরাং সবচেয়ে বেশি সহনশীলতার পরিচয় দিতে হবে পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা। পারবেন তো ইনশাআল্লাহ? এখানে যারা আছেন ওয়াদা করেন ফেসবুকে অন্য দল নিয়ে সমালোচনা করবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? অন্য কোনো দলের নেতাকে নিয়ে ট্রোল করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? ওই দিন আমরা ঢাকায় ওলামা একরাম বসেছিলাম, ওখানে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই ছিলেন, শেখ আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ ছিলেন, আমি ছিলাম, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব ছিলেন, এই ধরনের আমরা অনেকে ছিলাম। সেখানে আমরা একটা বিষয় সবাই এক কথা বলেছি যে সুলহে হুদাইবিয়ার পর ইসলামের জন্য একটা অবারিত সুযোগ এসেছিল। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন তখন কাফেরদের আর সমালোচনা করাও লাগে নাই, মূর্তির বিরোধিতা করাও লাগে নাই। কি করা হয়েছে? সাহাবা একরামের সাথে তারা মিশছে, সাহাবা একরামের সাথে কাছে তারা আসছে, সাহাবা একরামের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়াদখুলুনা ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আগে মুসলমান হতো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এক গোত্র, দুই গোত্র, এখন এক এলাকা আসে একসাথে মুসলমান হয়ে যায়। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের ইসলামপন্থীদের সামনে একটা অবারিত সুযোগ এসেছে, আমার আদর্শ সাধারণ মানুষের কাছে তুলে ধরা, আমার দাওয়াত সাধারণ মানুষের কাছে তুলে ধরা। কারণ কারা চাঁদাবাজি করে, কারা টেন্ডারবাজি করে, কারা দুর্নীতি করে, কারা মানুষ খুন করে, কারা বিদেশে পাট বেগম পাড়া তৈরি করে, কারা ব্যাংক ডাকাতি করে, কারা শেয়ার বাজার ডাকাতি করে, কারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে, কারা ওই দুর্নীতি করে, ওই দুর্নীতি করে, ওই দুর্নীতি করে, এগুলো দেশের মানুষ সব জানে। এখন আমাদেরকে যদি দেখে মনে করে দূর এদের ভাষা আর এদের মধ্যে কোনো পার্থক্য নাই, এদের চরিত্র আর এদের চরিত্রের ভিতর পার্থক্য নাই, তো তারা তো আমাদের দিকে আসবে না। এখন যদি আমরা মানুষের কাছে এটা উপস্থাপন করতে পারি, এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, খুনি, দখলবাজ যারা আছে তাদের বিকল্প ইসলামী শক্তি, তাহলে মানুষ আমাদের পক্ষে আসবে কি আসবে না? সুতরাং আল্লাহ তাআলা সবর, ইতকান এবং সচেতনতার সাথে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে, এবার ভোটের বাক্স একটা হবে, এতে কোনো সন্দেহ নাই। ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে সে আমার দলের হোক অথবা না হোক, সে আমার সংগঠনের হোক অথবা না হোক, ইসলামের পক্ষে যে বাক্স আসবে ওই বাক্সের পক্ষে যাকে পেশ করা হবে তার পক্ষে জীবন্তর মেহনত করার জন্য আপনারা প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ইসলামপন্থীদেরকে এক ভোটের বাক্সে নির্বাচনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবার ভিতরে যে উলফত এবং মহব্বত তৈরি হয়েছে আল্লাহর স্বার্থে, আল্লাহর জন্য আল্লাহ তাআলা আমাদের এই মহব্বতকে যেন দীর্ঘ করেন। আজকে পর্যন্ত আপনারা অনেক দীর্ঘক্ষণ ছিলেন। জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।